তো আজকের গ্রামারটা হলো যে Neuter Gender কাকে বলে, কত প্রকার ও কি কি, এবং Neuter Gender-এর ব্যবহার এবং এটা চেনার উপায়, বা এই Neuter Gender কি, বা Neuter Gender এর সংজ্ঞা, বা Neuter Gender বলতে কি বোঝো, বিভিন্নভাবে প্রশ্নটা করা যেতে পারে। তবে উত্তরটা কিন্তু একটাই যে তোমাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন করতে পারে যে Neuter Gender Gender কাকে বলে, কত প্রকার ও কি কি, বা এটা সরাসরি আসলো না, তোমাদের এটা জেনে রাখা খুবই দরকার। গ্রামার যারা তোমরা পড়ালেখা করতেছ, তো তোমাদের এই বিষয়ে জানা থাকা জানা থাকাটা দরকার, কারণ এটা যে কোনো টাইমে তোমার চাকরি পরীক্ষায় যায় তোরই মানে লাগতে পারে, তো বিভিন্ন জায়গায় কিন্তু তোমার লাগতে পারে, তাই এগুলো শিখে রাখা খুবই জরুরি। তো Neuter Gender কাকে বলে, কত প্রকার ও কি কি, তো তোটা দেখার আগে তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। তো গ্রামারের আমাদের আজকে ছয় নম্বর ক্লাস। তো Neuter Gender কাকে বলে, Neuter Gender কি, Neuter Gender এর ব্যবহার বা এর এটা চেনার উপায়, এবং এটা কি জিনিসটা কি, নিউটার নিউটারটা কি, তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো গ্রামার লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে তুমি কমেন্ট করে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর সঠিক উত্তরটা, তো আমি কিন্তু সঠিক উত্তর, আমার মূল টার্গেট হলো তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো Neuter Gender কাকে বলে, Neuter Gender কি, Neuter Gender-এর সংজ্ঞা বা উত্তরটা দেখে নেওয়া যাক। তো আমি ভিডিওগুলো যথাসম্ভব ছোট করার চেষ্টা করি। তো দেখো উত্তর, যে নাউন বা প্রোনাউন দ্বারা অচেতন পদার্থ বোঝায় তাকে Neuter Gender বলে। তো যেসব নাউন বা প্রোনাউন দ্বারা অচেতন পদার্থকে বোঝায় তাকে Neuter Gender বলে। তো জেন্ডার কিন্তু আমরা শিখেছি চার প্রকার, তো তার মধ্যে চার নাম্বারে ছিল Neuter Gender. Neuter Gender কাকে বলে? তো জেন্ডার সম্পর্কে আমরা সব কিছু জেনে গেলাম যে নিউটার ছিল চার প্রকার, চার প্রকারের মধ্যে এটা হইলো লাস্টে ছিল। তো Neuter Gender আজকে দেখাই দিলাম। তো যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে, তো Neuter Gender-এর কিন্তু কোনো প্রকার হয় না। তো আমি এটা লিখে নিয়েছি, এটা অনেকেই জানতে চাও যে প্রকার আছে কিনা বা প্রকারটা জানতে চাচ্ছ, তো Neuter Gender-এর কোনো প্রকার হয় না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ, খোদা হাফেজ। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই জানার সালামের উত্তরটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।